English. বন্ধুরা, আমরা সাধারণত আর্টিকেলদের অনেক ব্যবহার জানি, কিন্তু কোথায় কোথায় আর্টিকেল হয় না এটাকে বলা হয় Omission of article, অর্থাৎ আর্টিকেল কোথায় কোথায় ব্যবহার হয় না, এই নিয়মগুলো কিন্তু আমাদের কাছে জটিল মনে হয়। আজকে আমি বেশ কয়েকটা শব্দ এখানে নিয়ে এসেছি, দেখুন। এই শব্দগুলো যদি ইংলিশে ব্যবহার হয় কমন অর্থে, তাহলে সাধারণত এই শব্দগুলোর সামনে কোনো আর্টিকেল ব্যবহার হয় না। যেমন বন্ধুরা দেখুন, উদ্যান, সড়ক, ভবন, বিদ্যালয়, মোড় মানে কোনো রাস্তার মোড়, বাজার, উপাসনালয়, মহাবিদ্যালয়, ইউনিভার্সিটি, এই এগুলো সব প্রায় মোটামুটিভাবে প্রতিষ্ঠানের মতো একটা করে একটা করে জায়গা বা স্থান বোঝাচ্ছে। তো এই প্রতিষ্ঠান বা public place এগুলোকে বলা যেতে পারে। এই public place মানে কি? যেখানে জনগণের আসা যাওয়া, জনগণের সাধারণ ব্যবহারে ব্যবহার হয়। এই শব্দগুলো দেখুন, উদ্যান, সড়ক, ভবন, বিদ্যালয়, এগুলো জনসাধারণের জন্য ব্যবহার হয়। তো সেই অর্থে যদি জনসাধারণ ওই কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ সেন্টেন্সে যদি ওই মিনিংটা বোঝায়, তাহলে আর্টিকেল বসে না। যেমন ধরুন ধরুন যে I go to I go to একটা বিখ্যাত স্কুলের নাম বলুন, ধরুন যে কি বলে যায়, Eden. I go to Eden, I go to Eden, Eden ধরুন একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম কল্পনা করলাম, ইডেন, হ্যাঁ, বা ঢাকা হাই স্কুল নাম দিলাম এরকম। তাহলে বন্ধুরা যদি এটা স্কুলের নাম হয় তাহলে অবশ্যই আর্টিকেল বসবে না, ঠিক আছে। এভাবে যদি কোনো মাদ্রাসার নাম হয় তাহলেও হবে না বন্ধুরা, ঠিক আছে। যদি কোনো উদ্যানের নাম হয় বন্ধুরা, উদ্যান যেমন পার্ক থাকে না, বিভিন্ন পার্কের নাম থাকে, যেমন ধরুন Ramna park, they went to, এখানে ধরুন cross article, went to sorry Ram, ঠিকই তো ছিল, রমনা পার্ক। তাহলে দেখুন এটা আর রমনা পার্ক, হ্যাঁ রমনা পার্ক, তাহলে they went to Ramna Park, এখানে ক্রস আর্টিকেল, অর্থাৎ রমনা পার্ক একটা উদ্যানের নাম। এভাবে অনেক উদ্যানের নাম যদি যে উদ্যানের নামই হোক, তাহলে উদ্যানের নামের সামনে জিরো আর্টিকেল বা নো আর্টিকেল হয়ে থাকে। সড়কের নাম যেমন কাজী নজরুল ইসলাম এভিনিউ এরকম থাকে, তাই না? অর্থাৎ কাজী নজরুল ইসলামের নামে যদি কোনো রাস্তার নাম হয় বা অন্য কোনো রাস্তার নাম হয়, যদি এলজিইডি রোড এরকম থাকে, হসপিটাল রোড এরকম থাকে না বন্ধুরা, তাহলে I went to জি কি বলবো যে জি এল ই রোড, ধরুন একটা রাস্তার নাম এরকম, হ্যাঁ, তাহলে এখানে কিন্তু কোনো আর্টিকেল যদি চায় পরীক্ষায় বা প্রশ্নে, তাহলে এরকম রাস্তার নামের সামনে ওএসডি রোড, হ্যাঁ, এরকম যদি থাকে তাহলে বন্ধুরা কখনোই আর্টিকেল বসবে না। ঠিক সড়কের নামের সামনে আর্টিকেল হয় না, cross article, no article, zero article হয়ে থাকে প্রিয় বন্ধুরা। এরপরে দেখুন ভবন, যদি কোনো ভবনের নাম হয়, ঠিক আছে না, উত্তরা গণভবন, বঙ্গভবন, এরকম যদি সিনেট হাউস, হ্যাঁ, এরকম কত ভবনের নাম আছে, রাষ্ট্রীয় ভবনের নাম, বা যেমন ধরুন যদি এরকম একটা কমপ্লেক্সের নাম হয় যে রেলওয়ে, রেলওয়ে কমপ্লেক্স, এরকম কমপ্লেক্স দিয়ে অনেক সময় অনেক ভবনের নাম থাকে, তাহলে এখানে যদি আর্টিকেল চাওয়া হয় তাহলে কিন্তু কখনো আর্টিকেল হবে না, জিরো আর্টিকেল, অর্থাৎ এটা সেন্টেন্স আকারে ব্যবহার হতে পারে, সেই সেন্টেন্সের মাঝে এরকম করে আসবে। বন্ধুরা বিদ্যালয়ের নাম যদি হয়, বিদ্যালয়ের নাম তো প্রথমে বলেছিলাম, ও সরি সেটা লিখিনি। বিদ্যালয়ের নাম যেমন ধরুন আপনি যে স্কুলে পড়ছেন সেই স্কুলের নাম যদি হয়, আর সেখানে যদি ছেলেমেয়েরা পড়াশোনার জন্য যাচ্ছে, শিক্ষক পড়াশোনার জন্য যাচ্ছে, অর্থাৎ যে কাজের জন্য ওই প্রতিষ্ঠানটা তৈরি সেই কাজেই ব্যবহার হচ্ছে ওই অর্থে, ওই সাধারণ অর্থে, তাহলে আর্টিকেল হয় না, ঠিক আছে। যেমন ধরুন I read, I read sorry I read in hmm I read in city city high school, city high school. ধরুন যে আমি এটা একটা প্রতিষ্ঠানের নাম দিলাম, স্কুলের নাম, এইখানে যদি আর্টিকেল চাওয়া হয় তাহলে এখানে জিরো আর্টিকেল হবে, নো আর্টিকেল। তার মানে I read in city high school, এখানে কোনো স্কুলের নাম হচ্ছে সে, আর এবং সেটা দিয়ে কি বোঝাচ্ছে, কমন অর্থ, মানুষ তো স্কুলে পড়তে যায়, আর যদি শিক্ষক বলে আমি পড়াতে যাচ্ছি, অর্থাৎ শিক্ষার পারপাসে এই প্রতিষ্ঠানের যে পারপাস সেই অর্থে যদি সেন্টেন্সটা মিনিং হয় তাহলে আর্টিকেল বসবে না। অর্থাৎ সড়কের নাম এখানে সড়ক অর্থেই যে I I went to, মানে সড়ক দিয়ে তোমার যাওয়া আসা করে, কিন্তু কেউ যদি বলে যে আমি কি বলবো জি জিএলই রোডের মেরামত করছি, তখন কিন্তু বন্ধুরা আর্টিকেল হবে। এটা কিন্তু বুঝেন গভীরভাবে, ঠিক আছে। এরপরে আসুন বন্ধুরা, বিদ্যালয়ের নাম বললাম, এরপরে যদি বলি কি আছে মোড়, কোনো রাস্তার মোড় হয়, বিশেষ করে বাংলাদেশে যেমন আহ কি বলবো যে ধরুন আর্টিকেলের জায়গায় এখানে দিলাম শাপলা, শাপলা স্কোয়ার, হ্যাঁ এরকম বানানটা, ধরুন যে শাপলা স্কোয়ার আছে মানে শাপলা চত্বর, তাই না? তাহলে এটা কি শাপলা চত্বর যদি সেন্টেন্স ওই অর্থে বোঝায় যে পিপল পিপল আর গ্যাদারিং মানে লোকজন জড়ো হয়েছে ইন এই ধরনের শাপলা চত্বর, তাহলে এখানে যদি আর্টিকেল চায় শাপলা স্কোয়ার, তাহলে বন্ধুরা এখানে নো আর্টিকেল হবে, কারণ মানুষজন তো চত্বরে জমা হয়, জড়ো হয়, তাই না? সেই অর্থেই তো চত্বর, চত্বরের কাজে হচ্ছে মানুষ এখানে জড়ো হয়, গোল চত্বর, পায়রা চত্বর, শাপলা চত্বর, এরকম কত চত্বর রয়েছে, সেগুলো কিন্তু মোড় বন্ধুরা। ইংলিশে যেমন বিখ্যাত একটি ঐতিহাসিক চত্বর রয়েছে তাহরির স্কোয়ার, মিশরে কিছুদিন আগে আন্দোলন হয়েছিল।
তাহলে ইন তাহরির স্কোয়ার, তাই না? এরকম বন্ধুরা বিভিন্ন চত্বর, মোড়, এগুলোর নামের সামনে আর্টিকেল হবে না যদি ওটা ওই কমন অর্থেই ব্যবহার হয়। কমন অর্থ বলতে যে অর্থে শব্দটা বোঝায় ওই অর্থে বাক্যে মিনিং করে। এরপর আসুন বন্ধুরা বাজারের নাম। তাহলে বাজারের নাম তো শত শত আছে, কোনটা বলবো কোনটা আছে সবাই মন খারাপ করবেন। তাহলে আপনার বাড়ির কাছে যে বাজারটা রয়েছে, রাজধানী শহরের বাজার রয়েছে কারওয়ান বাজার, যেমন ধরুন কারওয়ান বাজার, যে I went to I went to city Bazar, ধরুন যে সিটি মার্কেট, সিটি মার্কেটে গেলাম, এরকম নাম দিলাম। তাহলে এখানে যদি আর্টিকেল চাই তাহলে কি হবে? ক্রস আর্টিকেল। এভাবে যেভাবেই বাজারের নাম থাক, মোগল বাজার, তাই না, কারওয়ান বাজার, এরকম কি বলবো যে আমি বলতে পারতেছি না অত শত কয়টার নাম বলবো এরকম। তাহলে বাজারের নামের সামনে বন্ধুরা যদি বাজার অর্থেই ব্যবহার হয়, যে আমি ডিম কিনতে বাজার সিটি বাজারে গিয়েছিলাম, আমি মশলা কিনতে গ্রামের বাজারে গিয়েছিলাম, আমি কাপড় কিনতে কি বলবো যে আমাদের রূপসর একটা বাজারের নাম আছে রামমোহন মার্কেট গিয়েছিলাম, তাই না, এরকম। তাহলে সুপার মার্কেট গিয়েছিলাম, এরকম যত বাজারের নাম রয়েছে বন্ধুরা সেখানে কিন্তু আর্টিকেল হবে না যদি সেটা কেনাকাটা সম্পর্কিত অর্থ, অর্থাৎ কমন অর্থ, যেটা তার অর্থ সেই অর্থে যদি বাক্যে ব্যবহার হয় তাহলে কিন্তু কি হবে না, আর্টিকেল বসবে না। বাজার, উপাসনালয়, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, যা উপাসনালয় যে ধর্মের আছে বন্ধুরা, যদি সেটা উপাসনা সংক্রান্ত অর্থেই ব্যবহার হয়, যেমন he he pray he prayed in in কি বলবো যে ধরুন আমি নাম দিলাম একটা সিটি মস্ক, সিটি মস্ক, এরকম মস্ক বানান, মস্ক মানে মসজিদ, তাহলে সিটি মস্ক। তাহলে এইখানে যদি আর্টিকেল চাই বন্ধুরা তাহলে এখানে কি হচ্ছে জিরো আর্টিকেল, ক্রস আর্টিকেল। মসজিদের বিভিন্ন নাম থাকে। তাহলে এভাবে ধর্মীয় প্রতিষ্ঠান যত আছে, যেমন মক্কা, মেদিনা, এরকম অন্য ধর্মের যেগুলো আছে, এগুলোর সামনে, মক্কার সামনে কিন্তু কোনো আর্টিকেল বসবে না, মক্কা, ঠিক আছে। তাহলে he went to cross article Mecca, Mecca বানানটা ঠিক আছে কিনা একটু জানাবেন, মক্কা, ঠিক আছে। তাহলে বন্ধুরা এভাবে করে ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে কোনো আর্টিকেল বসবে না যদি ধর্মীয় ফাংশনে বাক্যটা বাক্যটার মধ্যে ব্যবহার হয় শব্দটা, কিন্তু অন্য যদি অর্থ প্রকাশ করে, ঠিক আছে, যে আপনি মক্কা কি করতে গেছেন, ভিজিট করতে গেছেন, ভিজিট বেড়াতে গেছেন, ঠিক আছে, সেটা হতে পারে কমন। কিন্তু আপনি মক্কার কি করতেছেন, ডিজাইন করতেছেন, আপনি মক্কার কাপড় চেঞ্জ করে দিচ্ছেন, সেটা কিন্তু ইবাদত বা ভ্রমণ অর্থ হলো না, অর্থাৎ সেটা বিশেষ কোনো অর্থ, তখন কিন্তু মক্কার সামনে দি বসতে পারে। এ হলো বন্ধুরা ব্যাপারটা, ঠিক আছে। অর্থাৎ এই শব্দগুলো যদি ওই অর্থে ব্যবহার হয়, ওই সাধারণ অর্থেই বাক্য ব্যবহার হয়, তাহলে আর্টিকেল দি বা কোন আর্টিকেলেই বসবে বা না, নো আর্টিকেল। এভাবে ইউনিভার্সিটির নামের সামনে বন্ধুরা বসে না, ইউনিভার্সিটি শুধু ইউনিভার্সিটি শব্দের সামনে বসবে না, আবার ইউনিভার্সিটির নাম বুঝালেও বসবে না প্রিয় বন্ধুরা। তবে ভ্রমণ, ভ্রমণের জন্য অর্থাৎ চলাচলের জন্য বা ভ্রমণের জন্য যে যানবাহন রয়েছে আর কি, হ্যাঁ বাহন, বাহন রয়েছে, এই বাহনের নামের সামনে কিন্তু আবার আর্টিকেল বসে। যেমন দেখুন the রুস্তম, হ্যাঁ, এই রুস্তম একটা কি উদ্ধারকারী জাহাজের নাম। The Amir Hamza, Amir Hamza, Rustam, এরকম আছে না, এগুলোর সামনে কিন্তু আর্টিকেল বসবে। এগুলো কিন্তু আবার দেখুন প্রতিষ্ঠানিক নাম না, এটা এটা একটা যানবাহনের মতো। যদি কোনো ট্রেনের নাম হয় তিতুমির, তিতুমির একজন বিশ্ববিখ্যাত সংগ্রামী লোকের নাম, তাই না? তাহলে দা তিতুমির হবে। মানুষের নামের সামনে কিন্তু দি আর্টিকেল বা কোনো আর্টিকেল বসে না। তাহলে the article কেন হচ্ছে? তিতুমির। তাহলে তিতুমির এখানে একটা ট্রেনের নাম, ঠিক আছে? এই জন্য বন্ধুরা মানুষের নাম হওয়ার পরও হ্যাঁ এখানে কিন্তু দি আর্টিকেল বসেছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে বুঝতে হবে। সেন্টেন্সে এই বা বাক্যে এই শব্দগুলো ব্যবহার হলে তখন আমরা আর্টিকেলের মার পেছে পড়ে যাই। বন্ধুরা আজকে এই নিয়মটাই শুধু আলোচনা করলাম যে এই প্রতিষ্ঠানিক শব্দগুলো যদি ওই কমন অর্থে ব্যবহার হয় তাহলে এগুলোর সামনে কোনো আর্টিকেল বসে না। বিভিন্ন যানবাহনের বা চলাচলের বাহনের নামের সামনে দি বসতে পারে, ঠিক আছে? তো আজকে আমরা এই নিয়মটা জানলাম কোথায় নো আর্টিকেল হয়। অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবারও। Thank you so much for watching. আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি শিক্ষণীয় মনে হয় সবার মাঝে ছড়িয়ে দেবেন, আর কি বলবো যে লাইক করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। Thank you so much for watching, love you, আল্লাহ হাফেজ।